আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিডিল মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কারবাঙ্গি চরে বা কেনিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপেলে আসে সেগুলো ছাত্র লিখবো বলে আমি যত পারি আবার সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুছানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে সাহায্য করো সব থেকে বেশি কাজে লাগবে জি জি আপা জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন তো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার হচ্ছে পপুলার জিতবে তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের ক্যাম্পেনিং এ থাকলে আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনছিলাম গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন

জি আব্বা চট করে ঠিক আছে না আবা আপনাকে দেশে আপা আপা, করেন আপনি যখন আমেরিকা থেকে একখানা মামলা কিছু করতে পারবো না বরং দিচ্ছে একশো তেরোটা মামলা জি আব্বা সব জিনিসগুলি নিয়ে এটা কোন ধরনের কথা একটা মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা চাকরি করে জি সবার নামে সবার নামে মামলা জি সবার মামলা হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না তাই করলো তাতে কিচ্ছু আসে না এর শোনা মানুষ যদি কাঁথা হয় কিছু বলার নাই নেই তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না ভাই ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস লিখতেছি আপা একটা কথা তোমারে জানা রাখি জি আপা এই যে খুব লাভ আছে যে যারা মানি লন্ডারিং করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি

আপা এটা তো আপা দেশের মানুষ আপা আপনি বিশ্বাস করে না দেশের মানুষ না এবার যে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিয়েছে সেটা পত্রকার ওখানে পাওয়া যাবে কারা কারা দিচ্ছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে ওরা লোকেছে শুদ্ধ বিশ্বাস করেন না বাবা বাংলাদেশের মানুষ বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা শাশে বলতে পড়তাছে না যে ওরা কষ্ট 받ছে কারণ ওরা তো তাইলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জাপ দিয়ে দড়বো কেন গিসিলি এখন স্বীকার করতে পারতেছেন না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে বাবা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনারা সব দেখে আপা আপনি দি আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই আপনি যে পরিশ্রম বাবা করছেন আপা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা ক্যান্ডিগঞ্জের দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা